আসসালামু আলাইকুম। আপনারা যারা ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স কোর্সটি সরকারিভাবে করতে চাচ্ছেন, অর্থাৎ বিনামূল্যে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স কোর্সটি যারা করতে চাচ্ছেন, তারা আপনারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি ইলেকট্রিক্যাল সম্পর্কে কিছু এমসিকিউ দিব, যেগুলো আপনাদের পরীক্ষায় আপনারা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন। এবং এই এমসিকিউগুলো যদি আপনি সেখানে সঠিকভাবে উত্তর করতে পারেন, তাহলে আপনি কিন্তু সেই ভর্তি পরীক্ষায় আপনি নিশ্চিত চান্স পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে ১ নম্বরে, কোনটি পিপিই এর বৈশিষ্ট্য নয়? সেখানে প্রশ্নটা আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন যে কোনটি পিপিপি এর বৈশিষ্ট্য নয় বলছে। সেখানে পিপি এর পুনরূপ হলো পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, আপনারা এটা একটু মনে রাখবেন। পিপি এর ফুল ফর্ম হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। যদি প্রশ্নটা আসে তাহলে অবশ্যই আপনারা পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট লিখে দিবেন। আর এটা সঠিক উত্তর হচ্ছে ওজনে ভারী। আমার কাছে একটা শিট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা প্রশিক্ষণ কেন্দ্রের শিট। এই কোয়েশ্চেনগুলো থেকেই মূলত আপনাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো আপনারা অবশ্যই এগুলো একটু মনোযোগ সহকারে দেখে নেবেন, আপনারা একটু জেনে নেবেন। এরপরে ২ নম্বর প্রশ্ন, ইলেকট্রিক্যাল ওয়ারিং করার জন্য ব্যবহৃত পিপিই নয় কোনটি? সো এর সঠিক উত্তর হচ্ছে ইলেকট্রিক ইনসুলেটিং ট্যাপ। এরপরে ৩ নম্বর কোয়েশ্চেন, ইলেকট্রিক শর্ট সার্কিট উৎপন্ন আগুন নিবানোর ক্ষেত্রে কোন পদার্থ ব্যবহার করা উচিত নয়? এর উত্তর হচ্ছে পানি। প্রশ্ন নাম্বার ৪, বক্সের ভিতরে সিম্বল ধারা কি বোঝায়? সো এখানে যে সিম্বলটা ছিল, সিম্বলটা মূলত এটা যেহেতু স্ক্যান করে পিডিএফ করা হয়েছিল সেজন্য এখানে সিম্বলটা আসে নাই। সো এটা মূলত দাহ প্রধাত। সো আপনারা যদি এরকম কোয়েশ্চেন দেখতে পান সেক্ষেত্রে দারাহ প্রধাত দিয়ে দিবেন, বা আপনারা যদি সিম্বলটা দেখে বুঝতে পারেন তাহলে তো ভালোই। এরপরের প্রশ্ন, কোনটি ইলেকট্রিশিয়ানের কাজ নয়? ইলেকট্রিশিয়ানের কাজ হচ্ছে মূলত কন্টিনিউটি টেস্ট করা, জয়েন্ট দেয়া, কিন্তু গোডাউন স্থাপন করা কোনো ইলেকট্রিশিয়ানের কাজ না। সার্কিট তৈরি করা মূলত একজন ইলেকট্রিশিয়ানের কাজ হতে পারে, কিন্তু গোডাউন স্থাপন করা হচ্ছে মিস্ত্রির কাজ। এরপরে ৬ নম্বর প্রশ্ন, কোনটি ভার্বাল কমিউনিকেশন? এর সঠিক উত্তর হচ্ছে আই কন্ট্যাক্ট। এরপরে ৭ নম্বর প্রশ্ন, নিচে কোনটি measuring tool? Hammer measuring tool না, প্লাসও মেজারিং টুল না, কিন্তু ট্রাই স্কোয়ার এবং ওয়্যার গেজ অথবা ওয়াটার লেভেল অথবা মেজারিং ট্যাপই হচ্ছে মূলত এই মেজারিং টুলস। এরপরে হচ্ছে মূলত ৮ নম্বর প্রশ্ন, হরিজেন্টাল লেভেল চেক করার জন্য কোন টুল ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে ওয়াটার লেভেল। এরপরে ৯ নম্বর প্রশ্ন, জয়েন্টের সময় স্ক্র্যাপিং করার জন্য কোন টুল ব্যবহার করা হয়? জয়েন্টের সময় স্ক্র্যাপিং করার জন্য মূলত ইলেকট্রিশিয়ান নাইফ ব্যবহার করা হয়। প্রশ্ন নাম্বার ১০, সার্কিট চেক করার জন্য কি নামিয়ে কাজ করা হয়? অবশ্যই এখানে এনার্জি মিটার নামানো যাবে না, ফিউজও নামানো যাবে না, বন্ধ করা যাবে, সুইচও বন্ধ করা যাবে। কিন্তু যদি সার্কিট ব্রেকার থাকে মেইন একটা ঘরে, সেক্ষেত্রে সার্কিট ব্রেকারটাকে অফ করেই মূলত আপনার কোনো সার্কিটকে চেক করতে হয় কোনো সমস্যা হয়েছে কি না। এরপরে মূলত এখানে একটি প্রতীক দেওয়া আছে মূলত ফিউজের। সো আপনার এখানে বলতেছে এটা কিসের প্রতীক, আপনারা এটার উত্তরটা দিবেন অবশ্যই ফিউজ। যদি আপনার সিম্বলটা এরকম হয়ে থাকে অবশ্যই ফিউজ দিবেন।
এরপরে 12 নম্বর প্রশ্ন, ওয়াট মিটার, সিলিং ফ্যান ও এনার্জি মিটারে কয়টি কয়েল থাকে? সো ওয়াট মিটার এবং সিলিং ফ্যান ও এনার্জি মিটারে মূলত কয়েল থাকে দুইটি, একটা হচ্ছে স্টার্টিং কয়েল এবং অন্যটি হচ্ছে রানিং কয়েল। 56 ইঞ্চি ফ্যানের কত ওয়াট হয়ে থাকে? অর্থাৎ আপনার বাসায় যে 56 ইঞ্চি একটা ফ্যান আছে, এই ফ্যানটা মূলত কত ওয়াট বিদ্যুৎ টেনে থাকে? সঠিক উত্তর হচ্ছে 80 ওয়াট। তো আপনারা অবশ্যই এগুলোকে একটু মনে রাখবেন, কারণ এই ধরনের প্রশ্নগুলো আপনারা পরীক্ষায় পেয়ে যাবেন। এছাড়া আপনাদেরকে ভাইবা বোর্ডে কিন্তু স্যাররা জিজ্ঞেস করতে পারে। এরপরে প্রশ্ন হচ্ছে ফিউজ কোন লাইনের সাথে সংযোগ করা হয়? ফিউজ অবশ্যই ফেজ লাইনের সাথে সংযোগ করতে হয়। ফিউজ আর্থিংয়ের সাথে সংযোগ দিলে হবে না, কোনো সেফটি থাকবে না। কিন্তু যদি ফেজ তারের সাথে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেফটি থাকবে, আপনি ফিউজটা খুলে রাখলে কোনো বিদ্যুৎ সেখানে যাবে না। এরপরে 15 নম্বর প্রশ্ন, ফ্যানের গতি নিয়ন্ত্রণ করার জন্য কি ব্যবহার করা হয়? ফ্যানের গতি নিয়ন্ত্রণ করার জন্য আমরা মূলত ব্যবহার করে থাকি রেগুলেটর। সো সঠিক উত্তর অবশ্যই রেগুলেটর, এটা মনে রাখবেন। এরপরে হচ্ছে মূলত লাইট বা ফ্যান সংযোগের জন্য কত RM তার ব্যবহার করা হয়? লাইট বা ফ্যান সংযোগের জন্য সাধারণত আমরা 1.5 RM তার ব্যবহার করে থাকি। সো এরপরের 5টি পিপিই এর নাম লিখো। 5টি পিপিই। পিপিই এর ফুল ফর্ম হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, অর্থাৎ কোনো একজন ইলেকট্রিশিয়ান কাজ করার পূর্বে অবশ্যই তাকে এই পোশাকগুলো বা পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট নিজেকে সুরক্ষিত রাখার জন্য যে পোশাকগুলো থাকে সেগুলোকেই মূলত পিপিই বলা হয়। যেমন তার ভিতরে রয়েছে অ্যাপ্রন, হেলমেট এবং হ্যান্ড গ্লাভস এবং সেফটি শু। এখানে যে চারটি মূলত আপনাদের নাম আছে এগুলো অবশ্যই আপনাদের লাগবে। এরপর আরেকটা আছে সেফটি বেল্ট, অর্থাৎ যারা ইলেকট্রিশিয়ান আছে তাদের মূলত apron, helmet, hand gloves, safety shoe, safety belt এগুলো মূলত সাথে রাখতে হবে। এরপরে কাজ করতে হবে। যেমন যারা আপনারা ওই যে খাম্বায় উঠে কাজ করে, মূলত যারা ইলেকট্রিশিয়ান আছে ওই যে পল্লী বিদ্যুতে, তাদের কাছে কিন্তু আপনারা এগুলো দেখবেন এপ্রনও থাকে, হেলমেটও থাকে, হ্যান্ড গ্লাভসও থাকে, সেফটি শুও থাকে, সেফটি বেল্টও থাকে। সেফটি বেল্টটা হচ্ছে মূলত আপনি ওই যে খুঁটিতে ওঠার সময় যেটাকে মূলত বেঁধে রাখে সেটা। এরপরের প্রশ্ন, তার বা কেবলের ইনসুলেশন অপসারণ করি কোন টুলস দিয়ে? সঠিক উত্তর হচ্ছে ওয়্যার স্টিফার। ওয়্যার স্টিফারের মাধ্যমে মূলত আমরা তার বা কেবলের ইনসুলেশন অপসারণ বা রিমুভ করে থাকি। চ্যানেল ওয়্যারিংয়ে সাধারণত কোন হোল্ডার ব্যবহার করা হয়? চ্যানেল ওয়্যারিংয়ে সাধারণত আমরা ব্যাটেন হোল্ডার ব্যবহার করে থাকি। সো প্যান্ডেন্ট হোল্ডার হচ্ছে যেটা ঝুলন্ত থাকে, আর ব্যাটেন হোল্ডার হচ্ছে যেটা মূলত দেয়ালের সাথে লাগানো থাকে, সেটাকে আমরা মূলত চ্যানেল ওয়ারিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে AVO মিটারের সাহায্যে কোন বৈদ্যুতিক রাশি পরিমাপ করা যায়? অ্যাভোমিটারের সাহায্যে মূলত কারেন্টের একক এম্পিয়ার, ভোল্টেজের একক ভোল্ট এবং রেজিস্ট্যান্সের একক ওহমস মূলত পরিমাপ করা যায়। এরপরে হচ্ছে নিচের কোনটি অনলাইন কমিউনিকেশন মাধ্যম? সঠিক উত্তর হচ্ছে ইমেল। ইমেলের মাধ্যমে মূলত আমরা অনলাইন কমিউনিকেশন করে থাকি। এরপর হচ্ছে বাসবার কিসের তৈরি? বাসবার হচ্ছে অ্যালুমিনিয়াম এবং কপারের তৈরি। বাসবারটা আসলে কি? যারা নতুন ইলেকট্রিশিয়ান তারা অনেকেই এই বাসবারটা চেনে না। এটা হচ্ছে মূলত একটা মেইন সার্কিট বক্সের ভিতরে থাকে, নিউট্রাল এবং যে আর্থিং আছে সেগুলোকে সংযোগ করার জন্য। সো এরপরের প্রশ্ন হচ্ছে টিমের কাজ করার সুবিধা কি কি? সো আমরা যদি একটা টিমের সাথে কাজ করি তাহলে আমরা কি কি সুবিধা পাবো? সো এখানে সেই সুবিধা পাবো, দক্ষতা বৃদ্ধি পাবে আমাদের, একই সমস্যার একাধিক সমাধান পেয়ে যাব। এরপর হচ্ছে পারস্পরিক জ্ঞানের বিনিময় ঘটে। সঠিক উত্তর হচ্ছে সবগুলো। 26 নম্বর প্রশ্ন, রেগুলেটর লোড বা ফ্যানের সাথে কীভাবে সংযোগ থাকে? সো রেগুলেটর লোড বা ফ্যানের সাথে মূলত সিরিজ কানেকশনের মাধ্যমে সংযোগ করা থাকে। এরপরে 27 নম্বর প্রশ্ন, মেঝে থেকে সুইচ বোর্ডের উচ্চতা কত হওয়া উচিত? সঠিক উত্তর হচ্ছে 1.5 মিটার। এরপর হচ্ছে সবুজ তার কি নির্দেশ করে? সবুজ তার মূলত আর্থিং নির্দেশ করে, অর্থাৎ বৈদ্যুতিক তার সবুজ যে কালারটা আছে এটার মাধ্যমে মূলত আর্থিংয়ে তারটাকে নির্দেশ করা হয়। এরপর হচ্ছে 2A switch অর্থাৎ SPDT। SPDT এর ফুল ফর্ম হচ্ছে single pole double throw switch কোথায় ব্যবহার করা হয়? দুই স্থান হতে একটি লোড বা বাতিকে নিয়ন্ত্রণ করার জন্য। অর্থাৎ 2A switch হচ্ছে এমন একটা সুইচ যে সুইচের মাধ্যমে আপনি যদি এই সুইচটা লাগান 2A সুইচটা, সেক্ষেত্রে আপনি ধরেন একটা বাতি আপনার বাসার সামনে লাগিয়েছেন, এখন বাতিটা লাগানোর পরে আপনার বাসার সামনেও একটা সুইচ আছে বাতিটাকে অফ করার জন্য, অন করার জন্য, এবং আবার আপনার ঘরের ভিতরেও একটা সুইচ রাখছেন বাতিটাকে অফ করার জন্য, অন করার জন্য। সো দুইটা 2A switch দুই জায়গায় থাকলে এর মূলত কাজটা হবে আপনার বাতিটা ঘর থেকেও অফ করতে পারবেন, ঘরের বাইরে থেকেও অফ করতে পারবেন। 2A switch মূলত এই কাজটা করে থাকে। সো আপনারা অবশ্যই এগুলোকে একটু মনে রাখবেন। আর 2A সুইচের ফুল ফর্ম অর্থাৎ SPDT সুইচের ফুল ফর্ম হচ্ছে সিঙ্গেল পোল ডাবল থ্রো।